Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি, বিন্দাস আছি। কারণ কি বলতো, মানে মেয়ের শরীরটাও এখন ভালো আছে, তো তার জন্য কি বলতো আমরাও ভালো আছি। বাট শনিবার আর রবিবার ছুটির দিনটা যে একটুখানি আলাদা রকমভাবে কাটাবো সেটা পারিনি। তার কারণ শনিবার আর রবিবার আমার প্রচুর চাপ গেছে। আর দেখো আজকে একদম সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকে ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে দেখতে পাচ্ছ চারিদিকে কেমন কুয়াশা কুয়াশা পড়েছে, তো তাই সেটা শেয়ার করবো বলেই তোমাদের সঙ্গে ছাদে গেছিলাম। তো যাই হোক, শনি রবিবার যে চাপ গেছে সেটা কেন বললাম বলো তো, মানে শনিবার আর রবিবার দুদিনই মেয়ের স্কুলের প্রোগ্রাম ছিল। স্কুলের প্রোগ্রাম বলতে শনিবার দিন ছিল মেয়ের স্কুলে একটা এক্সাম, আর রবিবার দিন ছিল হচ্ছে ওর ড্রয়িংয়ের একটা কম্পিটিশান, সেটা হচ্ছে অন্য স্কুলে, অন্য কলেজে। তো তার জন্য না মানে এই দুটো দিন আমার যে কী চাপ গেছে সেটা আমি শুধুমাত্র আমিই জানি। তার মধ্যে শনিবার দিনের আমি ভিডিও শ্যুট করেছি, মানে কি বলবো কীভাবে যে আমি ভিডিওটা শ্যুট করেছি তারপরে পোস্ট করেছি সেটা আমি নিজেই জানি কতটা চাপ গেছে আমার। তো যাই হোক, তারপরে রবিবার দিনটা কাটার পরে একটু রিলিফ ছিল রাত্রিবেলার দিকটা। তো তারপরে এই যে সোমবার দিন, আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সোমবার দিনের ভিডিও। তো নর্মালি সোমবার দিনের প্রতিদিনের রুটিনের মতন সেই রুটিনেই আমাকে চলতে হচ্ছে। মেয়ের স্কুল আছে, ওকে উঠতে হবে 6:30টায়, আর আমাকে উঠতে হবে যেহেতু 5টায়। বাট যেহেতু ঠান্ডা পড়েছে তো তার জন্য 5টায় আর উঠতে পারছি না, উঠতে উঠতে 5:30 হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু আমি একদম পাক্কা 5:30টাতেই উঠেছি, কারণ আধ ঘন্টা আমার লেট হয়ে গেছে। আর এদিকে আধ ঘন্টা লেট হয়েছে বলে না আমি আজকে নিচের বাসি কাজ কোনো কিছু করতে যেতে পারিনি। কারণ কি বলতো, এখন ভাবছি যে যদি আমি বাসি কাজ করতে যাই তাহলে আমি এই সমস্ত কিছু মানে ওপরের যা কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করে নিচে গিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে ডাকতে ডাকতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে দেখো এই যে একটা স্পুন দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে আটার যে ম্যাগিটা দেখতে পাচ্ছ তার সাথে ফ্রি দিয়েছে। তো আজকে এই প্রথম আটার ম্যাগি আজকে মেয়েকে করে দেবো। তো হাজব্যান্ড কালকে রাত্রেবেলা এনে রেখেছে। বাট এই আটার ম্যাগির টেস্টটা কিন্তু ভীষণ ভালো গো, সত্যি কথা বলতে। তোমরা একবার এনে ট্রাই করে দেখতে পারো। বাচ্চাদের ওই ম্যাগি প্রপার যেটা ময়দা তৈরি হয় সেটা না দিয়ে আটার এরকম ম্যাগি দিতে পারো। তো তারপরে ম্যাগিটাকে একদম রেডি করে এই যে টেবিলে দিয়ে দিলাম, একটুখানি ঠান্ডা হবে। আর এদিকে ম্যাগিটা ঠান্ডা হতে হতে আমি যেই যে বাসনগুলো রয়েছে সেই বাসনগুলোকে ধুয়ে নেব। তার কারণ কী বলতো, এখন রাত্রেবেলা করে এগুলোকে ধুয়ে রাখতে পারছি না, কারণ অনেকটা লেট হচ্ছে শুতে। তারপরে যদি এই বাসন ধুতে যাই তাহলে আরও লেট হয়ে যাবে, মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতেও অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে এমনিতেই আরও সকালবেলায় উঠতে হবে।
তো সেই কারণেই আর এই কাজগুলো করতে পারছি না। তবে এই যে সকালবেলা উঠে এতটা ভোরবেলা উঠে যে এই যে বাসনগুলো ধুচ্ছি না, এটা কতদিন করতে পারবো জানি না। তার কারণ অতিরিক্ত ঠান্ডা পড়লে তখন আমাদের যেহেতু পাম্পের জল তো সেটা প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, তো কতদিন করতে পারবো জানি না। তবে যদি যখন অতিরিক্ত ঠান্ডা পড়বে তখন আর সাত সকালবেলা উঠে এরকম বাসন ধোবো না, সেটা আর একটু বেলার দিকে ধোবো। তো যতদিন পারছি করি, তারপরে যেরকম হবে সেরকমভাবে করব। আর এদিকে দেখো আমার না সকালবেলায় যে আজকে উঠেছি, উঠে না দেখছি গলাটা হালকা হালকা ব্যথা করছে। তো তার জন্য না চাদর টাদর একদম গলায় পেঁচিয়েই নিয়েছিলাম, কিন্তু দেখছি চাদর পেঁচিয়ে যখন বাসন ধুচ্ছি খুব অসুবিধা হচ্ছে। তো তার জন্য চাদরটাকে একদম খুলে নিয়েছি, নিয়ে তারপরে এই যে যে কটা বাসন জমেছে সমস্ত বাসনগুলোকে এখানে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে নিচের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকেও ভালো করে একদম মুছে নেব, কারণ বাসি সমস্ত জায়গার মধ্যে তো আর জিনিসপত্র রাখা যায় না। তাই সকাল সকাল একদম বাসি কাজগুলোকে টোটালি কমপ্লিট করে নিচ্ছি। একটু দেরি হয় কিন্তু তাও সকাল সকাল এত যে কাজ, এই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়, তাই জন্য বেলার দিকে গিয়ে আর সেই চাপটা থাকে না। তো তারপরে দেখো এই যে সমস্ত জায়গাটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে সোজা চলে যাবো হচ্ছে টেবিলে। তো এদিকে ওই রান্নাঘরের সমস্ত কাজ করতে করতে ম্যাগিটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে, আর সেটাকে এখন একদম টিফিন বক্সের মধ্যে ভরে একদম টিফিন বক্সটা রেডি করে দেবো। টিফিন বক্সটা রেডি করে রেখে এরপরে সমস্ত জানলা তারপরে দরজা সেগুলোকে খুলে দেবো। কারণ কি বলতো, সকালে যেহেতু এতটা ভোরবেলা একটা ঠান্ডা হাওয়া দেয়, তো সেটা মানে গায়ে লাগালে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হতে পারে। তার জন্য আর যেহেতু মেয়ের সামনে প্রোগ্রাম আছে, এখন যদি আমার শরীর খারাপ হয়ে যায় না তাহলে খুব একটা রিস্ক হয়ে যাবে, তো প্রোগ্রামটাই হয়তো অ্যাটেন্ড করতে পারবো না। তো তার জন্যই একদম ঠান্ডা লাগাবো না বলেই এই যে জানলার দরজাগুলো সমস্ত মানে এখন একটু ভোরের আলো ফুটেছে তাই খুলে দিলাম। দিয়ে তারপরে ওই যে বেশ কিছু গাছ এনেছিলাম, সেই গাছগুলো এখনও পর্যন্ত আমি লাগিয়ে উঠতে পারিনি, বাট আজকে আমি ঠিক করেছি আজকে সমস্ত গাছগুলোকে লাগাবোই, সে আমার যতই দেরি হোক না কেন। তো সেই জন্য না মানে ওই যে গাছগুলো লাগাতে গিয়ে আমার সকালের অনেকটা টাইম ওদিকে ব্যয় হয়ে গেছে। তো অবশ্যই সেই পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মানে ওপরের এই যে সমস্ত যা কাজ ছিল, রান্নাঘর পরিষ্কার করা, বাসি জায়গা মোছা, <coughs> সরি, তারপরে বাসন ধোয়া, সেগুলোকে একদম কমপ্লিট করে নিয়ে তারপরে একটুখানি ধীরে সুস্থে ব্রাশ করব। তাও ধীরে সুস্থে বলতে কি, এখনও আমার হাতে মোটামুটি 5 মিনিট সময় আছে, তো সেই সময়ের মধ্যে ব্রাশটাকে করে নেব, নিয়ে তারপরে যাব হচ্ছে মেয়েকে ডাকতে। তো মোটামুটি ব্রাশ ট্রাশ করা কমপ্লিট। আর আমি না যখন ভয়েস ওভার দিচ্ছি গলাটা একটু কাশির আওয়াজ পেতে পারে, একটু ধরে মানে ধরা ধরাও লাগতে পারে, কারণ বললাম না যে গলাটা একটুখানি সকালবেলা উঠে দেখছি ব্যথা ব্যথা করছে। তো তারপর দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, শেয়ার নয় মানে এই যে গাছগুলো মানে দুদিন হয়ে গেছে আনা হয়ে গেছে, বাট এখনও আমি লাগিয়ে উঠতে পারিনি, তো আজকে লাগাবো। আর এই জন্য না মানে এই জানলার এখানেই ছিল গাছগুলো মানে দুদিন ধরে, তো তখন ভাবলাম যে আগে সকাল সকাল এই গাছগুলোকে ছাদের ওখানে দিয়ে আসি, একটা জায়গায় সমস্ত গাছগুলোকে সেট করে রাখি, তো তারপর যখন লাগাবো তখন আর বারবার করে উপর নিচ করতে হবে না। তো এই ভেবেই সমস্ত গাছগুলোকে এখানে একটুখানি রেখে দিয়ে গেলাম। দিয়ে তারপরে দেখো এই যে গাছের ফুলগুলো তোমাদের সঙ্গে একটুখানি ক্লোজ থেকে শেয়ার করি। দেখো এই যে কালারটা কি সুন্দর লাগছে না দেখতে। আর এইভাবে যখন এই ভিডিওটা করছি না, মানে ভিডিওতেও ফুলগুলো এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো তারপরে না নিচে এসে একটা পার্ট গেল, মানে মেয়েকে তুললাম, তুলে ওকে ব্রাশ ট্রাশ করালাম, রেডি করে দিয়ে ঘরে বসিয়ে এসে তারপরে এখানে এসে এই যে সকালবেলায় উঠে এখন যে এই যে গরম জলটা খাওয়াই সেটাকেই খাইয়ে নিলাম। নিয়ে মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ কী বলতো প্রচুর লেট আজকে। মানে আজকে যে ওকে আমি টাইমের মধ্যে স্কুলে ঢোকাতে পেরেছি এটাই অনেক। ওকেও ঢুকিয়েছি, স্কুলের গেটটাও বন্ধ হয়ে গেছে। তো তারপরে দেখো পুরো একদম চুল টুল বেঁধে ক্রিম ট্রিম লাগিয়ে পুরো রেডি করে দিয়েছি। এবার জাস্ট একটুখানি ওই যে ড্রেসটা পরাবো আর বেলটাই যা আছে সেগুলোকে পরিয়ে একদম পুরো প্রপার রেডি করে দেবো। আর এদিকে দেখো আমি তাড়াহুড়ো করছি আর আমার মেয়ে বেলুন নিয়ে খেলে যাচ্ছে। মানে ভাবো সন্তান স্কুলে যাবে, তো তার থেকে মানে মায়েদের চিন্তা যেন আরও হাই লেভেলের, মানে ঠিকঠাক টাইমে ঢোকাতে পারবো কি না, সমস্তটা রেডি করে উঠতে পারবো কি না টাইমের মধ্যে, সেটা হচ্ছে মানে এই যে সকালবেলায় যারা এরকমভাবে স্কুলে পাঠায় সেই সব মায়েরাই জানে যে এই যে সকালবেলায় উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠানো প্রপার টাইমে, সেটা যে কত বড় একটা যুদ্ধ, সেটা একমাত্র যারা করে তারাই জানে। তো যাই হোক দেখো মোটামুটি তো পুরো রেডি। এবার এই যে আই কার্ডটা পরিয়ে দিলাম। আর এদিকে তো আমি যা টেনশানে মরে যাচ্ছি, আর এদিকে আমার মেয়ে একদম বিন্দাস মুডে আছে, ওর কোনো ব্যাপারই না, নো টেনশন। তো এই যে এরপরে হচ্ছে সোয়েটার ফোয়েটার পরিয়ে দেখো আমি কিন্তু ওকে রেডি করছি প্রপার টাইমে, আর ও এদিকে ওর বদমাইশি দুষ্টুমি চলেই যাচ্ছে। বেলুনটা মানে এই যে এই বেলুনটা হচ্ছে যেদিন বার্থডেতে গেছিলো সেখান থেকে এই বেলুনটা নিয়ে এসছে, সারা রাস্তা ক্যারি করে এই বেলুনটা নিয়ে এসছে। তো সেটা এখনও পর্যন্ত চলছে আর সেটা নিয়েই খেলছে। তো যাই হোক ওকে রেডি করে দিলাম পুরো। এরপরে সোজা নিচে চলে যাচ্ছি, কারণ প্রচুর মানে আমার রীতিমতন এখানে টেনশন কাজ করছে যে আমি ঠিকঠাক টাইমে ঢোকাতে পারবো কিনা, একবার গেট যদি বন্ধ হয়ে যায় তাহলে আর খুলবে না। তো যাই হোক ঠাকুর প্রণাম করে এরপরে আমরা সোজা বেরিয়ে যাব হচ্ছে দেখো। আর যেহেতু একদম আমি তো চাদর দিয়ে একদম গলা টলা পুরো মুড়ে নিয়েছি, কারণ ঠান্ডা আমি লাগাবো না মেয়ের প্রোগ্রামের জন্য। আর আজকে রাস্তায় যেতে যেতে দেখো হালকা হালকা যে কুয়াশা পড়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এই কিছুটা রাস্তা আমি তোমাদের সঙ্গে ভিডিও করেছি। আর দিয়ে তারপরে মেয়েকে সোজা স্কুলে ঢুকিয়ে দিচ্ছি। আর দেখেছো এই যে গেটটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দেওয়ার পরে একটুখানি শান্তি যে না ওকেও ঢুকিয়েছি, তারপরে গেটটা বন্ধ হয়েছে। মানে এরকমভাবেই তাড়াহুড়ো কাজ করতে মানে কী যে রিস্ক লাগে মানে কি বলবো। তো তারপরে এই যে সমস্ত কাজ মানে প্রথম যুদ্ধ কমপ্লিট করে এরপর হচ্ছে সেকেন্ড যুদ্ধে নেমেছি। মানে এই যে ঘরের যা কাজ আছে সেগুলোকে করবো, এরপরে তো রান্নার পাট আছে সেটা পরে। তো যাই হোক আগে ঘরের সমস্ত বাসি কাজ যা আছে সেগুলোকে কমপ্লিট করে নিই। বাট এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি। তো ভাবলাম হাজব্যান্ড এদিকে মাঠে গেছে, তো এই সুযোগে ও ঘরে নেই, আমিও পুরো ঘরের কাজটা টোটালি মানে কমপ্লিট করে নিই। আর আজকে ঘরের কাজ কমপ্লিট করতে করতে প্রায় 9টা বেজে গেছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা 20।
আর আজকে একদম সমস্ত জানলা মানে খুলে দিচ্ছি, তার কারণ কি বলতো, এখন তো অনেকটাই সকাল আর এখনও মিস্ত্রিদের কাজ মানে স্টার্ট হয়নি। তো এই যে মানে ওই 10টা কি 11টা পর্যন্ত এই জানলাগুলো খোলার সুযোগ পাই, তারপরে যখন কাজ আরম্ভ হয় বন্ধ করে দিতে হয়। তো তার জন্যই ভাবলাম যে বেশ ভালো রোদও উঠেছে, ও সকালের দিকটা কুয়াশা ছিল, তারপরে দেখলাম বেশ ভালো রোদও উঠেছে, তো ভাবলাম জানলা দুটোগুলো খুলে দিই, তাহলে ঘরটায় বেশ ভালো রোদও আলোও পড়বে, ভালোও লাগবে। তার জন্য একদম সমস্ত জানলাগুলোকে খুলে দিয়ে তারপরে এই যে যেহেতু ঠান্ডা পড়েছে, মানে আমাদের এখনও কম্বল নামেনি, এই চাদরেই এখনও পর্যন্ত চলে যাচ্ছে। তার কারণ কী বলতো, আমাদের ঘরে না সমস্ত জানলাগুলো দিয়ে দিলে অতটা বেশি ঠান্ডা ঢোকে না, তো তার জন্য এখনও পর্যন্ত এগুলোতেই চলছে। তো যতদিন চলবে আমি এরকমভাবেই চালাবো, কারণ আমি ওই কম্বল নামালে না ও ভাঁজ করা এত ভারী, ভাঁজ করা, তারপর ওই ভাঁজ করে খাটের মধ্যে রাখা, ওটা আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, যখন অতিরিক্ত ঠান্ডা পড়বে তখন তো নামাতেই হবে, কিছু করার নেই, বাট যতদিন চলে এরকমভাবেই চালাবো। তো দেখো এদিকে কাজ করতে করতে না আমার হাত পা কোমর সমস্ত কিছু ব্যথা হয়ে গেছে। আমি কিন্তু এই এক টানাই কাজ করেছি, মাঝখানে কিন্তু আমি যে 5 মিনিট বসে একটুখানি রেস্ট নেব বা নিয়েছি সেটা কিন্তু করিনি। আর এখনও পর্যন্ত চা খাইনি, তো ভাবলাম যে এদিকে কিন্তু আমার প্রচুর খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম আজকে একদম কমপ্লিট করে একটুখানি ধীরে সুস্থে বসে মানে চা খাবো। তো তার জন্যই দেখো একদম সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে এক্সট্রা বালিশ মশারি যা ছিল সেগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দিলাম, কারণ কি বলতো, আমি সবসময় চাই আমার খাটটা একটুখানি এরকম টান টান পরিষ্কার আর ফাঁকা থাকুক, তাহলে না ঘরটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। মানে অতিরিক্ত বালিশ বা মানে জিনিসপত্র না খাটের উপরে রাখলে বেশ অতটা আমার ভালো লাগে না, কেন জানি না আমার ভালো লাগে না। তো তার জন্যই আমি যতটা সম্ভব পারি খাটটাকে একদম মানে একটুখানি ফাঁকা আর চাদরটাকে একটুখানি টান টান করে রাখার চেষ্টা করি, সে যত হোক না কেন যতটা পারি করার চেষ্টা করি। তো তারপর দেখো এই যে বালিশগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো, মানে যেরকমভাবে প্রত্যেক দিন রাখি আর কি সেরকমভাবেই রেখে দেবো, মানে খাটটা যাতে একটুখানি সুন্দর লাগে সে তার জন্যই। আর এদিকে দেখো আমি কিন্তু সোয়েটার মোজা সমস্ত কিছু এখনও পরে আছি, তার কারণ কি বলতো, আমাদের মার্বেলটা এত ঠান্ডা, আমাদের নয় মার্বেল এত ঠান্ডা না, তো তার জন্য <clears throat> এখনও পর্যন্ত আমি মোজা পরেই রয়েছি। আর এদিকে আমার গলাটা না, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার গলাটা এখনও পর্যন্ত কেন জানি না খুসখুস করছে। এবার মানে কাশি তো হালকা হালকা হচ্ছে, এবার অতিরিক্ত মানে হয় না, তাহলে মানে আগে আগেই ওষুধ খেয়ে নেবো, কারণ খুব একটা বেশি বাড়াবাড়ি হলে খুব অসুবিধা আছে। কারণ মেয়ের প্রোগ্রামের আর এক সপ্তাহ বাকি আছে, তো এর মধ্যে কোনো রিস্কই নেব না। তো তার জন্যই একদম যদি বেশি অতিরিক্ত হয় তাহলে সাথে সাথেই ওষুধ খেয়ে নেব। তো তারপরে দেখো বিছনাপত্র একদম টোটালি গোছগাছ করা কমপ্লিট। আর এখনও আমি চা খাইনি, আগে ভাবলাম পুরো টোটাল কাজ কমপ্লিট করবো আজকে, একটানা কাজ কমপ্লিট করে তারপরেই একটুখানি রেস্ট নেবো, তার আগে বসবো না। তো তার জন্যই একদম দেখো খাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি, কারণ প্রচুর জামা কাপড় জমে গেছে। আর এই যে আমাদের সমস্ত জামা কাপড় এসে জড়ো হয় হচ্ছে এই সোফাটার মধ্যে। তো ভাবছি অনলাইন থেকে না ওই যে জামা কাপড় স্টোর করে রাখার জন্য যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো একটা অর্ডার দিয়ে কিনবো। কারণ কি বলতো, এই সোফার উপরে না যে এই এক গাদা জামা কাপড় জমে থাকলে না কেউ এসে বসতেও পারে না, আর খুব দেখতেও কেমন একটা অসুবিধা লাগে। তো যাই হোক, ওরকম একটা ব্যাগ কিনবো। সে যদি ওই ব্যাগটা কিনে ওটার মধ্যেও যদি স্টোর করে রাখি, পরে সময় বুঝে ভাঁজ করে নেবো। আর এখানে এই সোফার মধ্যে জমে থাকলে না মানে যতক্ষণ না ভাঁজ করতে পারছি ততক্ষণ মানে দেখতেও একটা কীরকম যেন লাগে। তো ভাবছি একটা অর্ডার দেবো। তো দেখো মোটামুটি যে কটা জামা কাপড় ভাঁজ করা ছিল সেগুলো তো ভাঁজ করে খাটে রাখলাম একটা সাইড করে। আর এদিকে এই যে আমার নাইটিগুলো ভাঁজ করে একদম আর খাটে রাখবো না, একদম যেখানে থাকে মানে এই আলনায় একদম ভাঁজ করে একদম প্রপার আলনায় রেখে দেবো। কারণ কি বলতো, এখন আর ওরকমভাবে ভাঁজ করে সাজিয়ে রাখার মতন সময় নেই, কারণ এখনও আমি ওই ঘরের কাজই কমপ্লিট করে উঠতে পারিনি, তাহলে আমি কখন যাব রান্নাঘরে, তারপর তো রান্না পড়েই আছে। তো তাই ভাবলাম যে চটজলদি ভাঁজ করেই একদম আলনায় রেখে দিই। আর এই যে এই নাইটি বলো আর এই যে চুড়িদারগুলো আমি ডেলি বেসিস মানে প্রত্যেক দিন ইউজ করি সেগুলোকে ভাঁজ করে এরকমভাবে আলনায় রাখি। আর এরকম সাজানো গোছানো ঘর রাখতে যদিও কষ্ট হয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে সারাদিনের ক্লান্তির পর যদি ঘরে এসে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখি না, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এরপরে দেখো এই যে আমার হাজব্যান্ডের একটা শার্ট ছিল না, মানে এই সোফার মধ্যে ওরকমভাবে ছিল বলে শার্টটা পুরোপুরি একদম মানে কুঁচকে গেছে। তো হাত দিয়ে টেনে ভাঁজ করেও কোনো লাভ হয়নি, কারণ এটাকে আয়রন করা ছাড়া পরা যাবে না। তবুও ওই যে একদম পাটে পাটে একদম যতটা চেপে চেপে ভাঁজ করা সম্ভব করে দিয়ে জায়গাটা রেখে দিলাম। আর এদিকে এই যে এই ড্রয়ারের ভেতরে মেয়ের যে <clears throat> জামা কাপড়গুলো থাকে সেগুলোকেও রেখে দিলাম। এই ড্রয়ারগুলো একদিকে যেমন ভালো, সমস্ত জিনিসগুলো অর্গানাইজ থাকে, বাট অতিরিক্ত জিনিস কিন্তু এটার মধ্যে রাখা যায় না, এই একটা প্রবলেম হয়। তো তারপরে সমস্ত জামা কাপড় গোছগাছ করা কমপ্লিট। এরপরে সোফাটাকেও একদম ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো পরিষ্কার ফাঁকা সোফাটা দেখতে এরকম ভালো লাগছে, কিন্তু এই যে জামা কাপড় যখন জমে থাকে না মানে তখন বড্ড দৃষ্টিকটু লাগে দেখতে। তো তাই ভাবছি যে ওরকম একটা ব্যাগ যত তাড়াতাড়ি সম্ভব আমি অর্ডার দিয়ে কিনে নেব। তো তারপরে এই যে আয়নার ধারেও বেশ কিছু অগোছালো জিনিস ছিল সেগুলোকে ভাঁজ করে দিয়ে তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি শাশুমা কী করছে সকাল সকাল। এখানে মাসিমণিও ছিল, তো উনি রান্নাঘরে গেছে, আর এদিকে শাশুমা এক ঝুড়ি মেথি শাক নিয়ে বসেছে, তো এগুলো আজকে হবে। আর এদিকে সেই জিনিসটা শেয়ার করে দিয়ে তারপরে এসেছি এই যে ছাদে। আর এখানে যে আমার কতটা সময় গেছে, প্রায় এই ছাদের কাজ কমপ্লিট করে উঠতে উঠতে আমার 10টা 5-10 বেজে গেছে। তো তারপরে গিয়ে আমি রান্না শুরু করেছি, এখনও পর্যন্ত আমি রান্না শুরু করিনি। মাঝখানে আমি চা টা খেয়ে একটু বসেছিলাম, কারণ সকাল থেকে উঠে একটানা কাজ করেছি তো হাঁপিয়ে গেছিলাম। তো একটু বসে রেস্ট নিয়ে তারপরে এসেছি ছাদে।
তো আজকে একদম তো বলেইছিলাম ভিডিওর প্রথমেই যে আজকে সমস্ত গাছগুলো লাগিয়ে ফেলবো, তো তার জন্য আজকে ভাবলাম যতই কাজ পড়ে থাক আগে আমি এই কাজগুলোকে কমপ্লিট করে আসি। আর এই কাজগুলো কী বলতো, সকালের দিকে যদি না করি না, ওই বেলার দিকে সব কাজ সেরে গিয়ে আর এই কাজগুলো করতে তখন এনার্জিও লাগবে না আর ইচ্ছেও করবে না। আর যেহেতু অনেক দিন ধরে আনা হয়ে গেছে, লাগানো হয়নি, তো আজকে এই জন্য একদম সাত সকালবেলাতেই মানে মেয়েকে স্কুলে দিয়ে এসে একদম চলে এসেছি ছাদে। আর সমস্ত গাছগুলো কিন্তু আজকে আমি নিজের হাতে লাগিয়েছি, মানে কী যে ভালো লাগছে কি বলবো। তবে এই কাজটা অনেক দিন আগে করলে আরও বেশি ভালো হতো, মানে শীত পড়ার সাথে সাথেই যদি আমি এই সমস্ত গাছগুলোকে এনে একটু লাগিয়ে ফেলতে পারতাম তাহলে হয়তো এতদিন অনেকগুলো ফুল ফুটতো। বা হ্যাঁ সেটাই, মানে অনেকটা দেরি হয়ে গেল এই যে কাজগুলো করতে করতে। তো যাই হোক, কিছু করার নেই, তবুও অনেক স্বপ্ন অনেক যত্ন নিয়ে গাছগুলোকে নিজের হাতে লাগিয়েছি। তো যখন ফুল ফুটবে গাছ ভরে তখন যে কী ভালো লাগবে, আর সেগুলো যখন মোবাইলে তোমাদের সঙ্গে শেয়ার করব তো ভীষণ ভালো লাগবে। আর এই বিশেষত মানে পিটুনিয়া না আমি এই একটাই পেয়েছি, তাই এই কালারটাই এনেছি। তো আমার ইচ্ছে ছিল কি বলতো, এই পিটুনিয়াটা না মানে দু ধরনের আনতাম, একটা যে সাদা আর পিঙ্কের মধ্যে পাওয়া যায় সেটা আনতাম, এনে দুটো গাছকে একসাথে লাগাতাম। তো বাট যেখান থেকে আমি এনেছি গাছগুলো সেখানে এই একটা চারা ছাড়া আমি আর অন্যটা পাইনি বলে আর আনতে পারিনি। তবে পরে আমার ওই ধরনের একটা কালারের গাছ আনার খুব ইচ্ছে ছিল, ইচ্ছে আছে, তো অবশ্যই আনবো। তো তারপরে দেখো গাছগুলো লাগিয়ে এই যে একটা ভারী চাই দেখতে পাচ্ছ, এটা যে কী বীভৎস ভারী একমাত্র শুধু আমিই জানি। মানে এটার মাটিটা একেতেই ভেজা, আর ভেজা জিনিসের কীরকম ওয়েট হয় সেটা তো মানে সবাই জানে, তার মধ্যে এত ভারী এটা, মানে আমি ওখান থেকে টেনে আনতে আনতে রীতিমতো আমি হাঁপিয়ে গেছি, কি বলবো। আর এদিকে এই যে গাঁদা ফুলের এই চারাটা না আমি বড় চাইদের মধ্যেই লাগালাম, এই টবটাই ফাঁকা ছিল আর এক্সট্রা কোনো টব ছিল না ফাঁকা, মানে যেহেতু মাটি তো অত বেশি ছিল না, যে টবগুলো ফাঁকা ছিল সেই টবের মাটিগুলোকে বের করে করে আমি মানে এই গাছগুলোর গোড়ায় গোড়ায় যেটুখানি দরকার ছিল দিয়েছি। তো সমস্ত গাছগুলো লাগানোর পরে এবার গাছগুলোতে খুব ভালো করে একটুখানি জল দিয়ে দিলাম। আর এই যে কাজ কমপ্লিট করেছি না আমি রীতিমতন আমার যেমন গরম লাগছে আমি তেমন হাঁপিয়ে গেছি, বিশেষত ওই চাইটা টানতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে। তো তারপর যখন নিচে যাব তখন তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই যে ধুতরা ফুলের গাছটা দেখতে পাচ্ছ, গোড়া থেকে আর একটা গাছ হয়ে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তো হঠাৎ চোখে পড়লো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভালোই হয়েছে আজকে যেহেতু সোমবার, আর এই ধুতরা ফুলটাই ঠাকুরকে দেওয়াও যাবে, মানে একদম সঠিক দিনেই ফুটেছে, তো তার জন্য খুব ভালো লাগছে। আর একদম গাছের গোড়া থেকে হয়েছে তো, মানে তাই জন্য এত ভাল লাগছে দেখতে কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো সব পরে ছাদের টোটাল কাজ কমপ্লিট করে ছাদ ভালো করে ঝাড় দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ শাশুমা করে নিচ্ছে সকালের রুটি, মানে অলরেডি আটা মেখে রুটি করা হয়ে গেছে। এখন আমি রুটিটা মানে আটাটা মেখে রাখতে পারছি না এই দুদিন ধরে। তো এদিকে এসে দেখি অলমোস্ট রুটি করা কমপ্লিট। আর এদিকে আমিও এখন করবো হচ্ছে সকালে যে তরকারিটা হবে সেই তরকারিটা হবে হচ্ছে ছোলার ডাল। আর এদিকে এখন আমি যে কড়াই বসিয়েছি এটার মধ্যে করছি হচ্ছে মানে দেখতেই পাচ্ছ ওই যে সব রকম সবজি দিয়ে একটা ভাজা।
আর এটা বেসিক্যালি আমি সকালে যেহেতু ভাত খাই, তো ভাতের সাথেই এই ভাজাটা খাবো বলেই আরও এসে চটজলদি বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু এখনও ছোলার ডালটা মানে জাস্ট সেদ্ধ করেই রাখা হয়েছে, এখনও ফিনিশিংটা হয়নি। আর দেখো আমরা কিন্তু সংসারে এরকমইভাবেই দুজনে মিলে মিশে কাজ করি, এর ফলে কী বলতো একার পক্ষে থাকলে যে চাপটা হয় সেই চাপটা লাগে না। বাট এরপরে আমার চাপ শুরু হবে যখন শাশুমা শ্বশুরমশাই দুজনেই ঘুরতে যাবে, তো এক সপ্তাহ আমার যে কী চাপ যাবে মানে কি বলবো, তখন পুরো জিনিসটা আমাকে একা সামলাতে হবে। তো তারপরে আর আজকে যেহেতু দেখো একাদশী, তো শ্বশুরমশাইয়ের জন্য ওই রুটিটা আলাদা করে রেখে দিলাম। তো দিয়ে তারপরে বারান্দায় চলে এসেছি। আর এই যে জন্মদিনে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলো এখনও পর্যন্ত আমার ভাঁজ করে তোলা হয়নি, এরকমভাবেই তারে ছিল। তো সেগুলোকে আজকে ভাঁজ করে একদম পুরো তুলে দেবো প্রপার জায়গায়। আর এদিকে দেখো শীত পড়তে পড়তেই কত কম্বল নেমে গেছে দেখতে পাচ্ছ, বাট এগুলো একটাও আমাদের নয়, সবই শ্বশুরমশাইয়ের। তো এদিকে এই যে বারান্দায় বেশ কিছু জামা কাপড় ছিল, মানে জামা কাপড় বলতে গামছা টামছা এই সমস্ত জিনিস ছিল, সেগুলোকেও ভাঁজ করে নিলাম। আর তারপরে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে চলে এসেছি। এই যে বেশ কিছু মাসকাবারি সদাই এসেছিলো, মানে যেগুলো ফুরিয়ে গেছিলো মানে সেগুলোই শুধু এসেছে, সব জিনিস আসেনি। তো সেগুলোকেই এখন এই যে কৌটোর মধ্যে এক এক করে ঢেলে নেব। আর আমাদের না পুরো জিনিসটা একটা কৌটোর মধ্যে ঢালা হয় না, একটুখানি আলাদা করে আলাদা কৌটোতে রেখে দেওয়া হয়। মানে যখন ওই যে বলে না অসময়ে যেগুলো কাজে লাগে, তার জন্যই এই প্রসেসটা শাশুমা করে। তো তাই জন্যই দেখো হাফ এই মানে একটা কৌটোতে ঢালছি আর হাফ কিছুটা অন্য একটা কৌটোতে ঢেলে রাখছি। রেখে তারপরে সমস্ত সদাই একটা জায়গায় গুছিয়ে রেখে এই যে মানে এই যে চালটা যেটা সকালে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেই ভালো করে ধুয়ে রেডি করে রাখলাম, যাতে জলটা গরম হলেই সাথে সাথে দিয়ে দিতে পারি। আর এখন দেখো এখানে করছি হচ্ছে এই যে ছোলার ডালটা, ওটাকে এখন ফোড়ন দিলাম, দিয়ে এবার একটুখানি টমেটো কুচি আর এলাচ এই সমস্ত দিয়ে এবার ডালটাকে জাস্ট ঢেলে দেবো। আর একটুখানি নাড়াচাড়া করে মিষ্টি দিয়ে নামিয়ে দিলেই ছোলার ডালটা একদম রেডি। বাট এরকম নিরামিষ ছোলার ডাল কিন্তু আমাদের বেশ ভালো লাগে, বাট আমার হাজব্যান্ড একদম খেতে চায় না। ওকে যদি ওই পেঁয়াজ রসুন দিয়ে ওরমভাবে করা হয় তাহলে একটু খায়, না হলে নিরামিষ করলে কিন্তু খেতে চায় না। মানে আলটিমেটলি ওর ছোলার ডালটা খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, এরপরে দেখো ওদিকে দুপুরে রান্নার মধ্যে হবে হচ্ছে মেথি শাক, আর এদিকে হয়েছে লাউ দিয়ে ডাল, যেটা একদম মানে কি বলবো বলো তো, আগের দিনই বেশ কিছুটা জাল মানে অনেকটা হয়ে গেছিলো বলে সেদ্ধ করে আলাদা করে তুলে রাখা হয়েছিল, সেটাকেই জাস্ট সোমবার দিয়ে নিয়েছি। আর এদিকে আজকে আমাদের হবে হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে পার্শে মাছ। যেহেতু শাশুমাদের একাদশী, তো ওদের সমস্ত রান্নাটা কমপ্লিট করে নিয়েই তারপরে এই মাছটাকে করা হচ্ছে আলাদাভাবে। দিয়ে এই মাছটাকে ভেজে এইটুখানি পর্যন্ত করে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে, কারণ এখনই ঘড়িতে বেজে গেছে প্রায় 12টা। তো স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর বাকি রান্নাটুকু মানে শাশুমা শুধু মাছটা রান্না করলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু সোমবার, তো পুজোরও তো একটা চাপ আছে, তো তার জন্য একদম তাড়াহুড়ো করে চলে এসেছি স্নান টান করে সোজা ঠাকুর ঘরে। আর এখানে আমি প্রতি সোমবারই এই যে শিব ঠাকুরকে ঘি মধু মাখিয়ে এরকমভাবেই স্নান করাই, এটা আমি প্রত্যেক সোমবার করি।
আর এরপরে দেখো এই যে হাজব্যান্ড মানে আজকে বলেছিলাম একটুখানি ফুল বেলপাতা বেশি করে আনতে, তো এনে দিয়েছিল সকাল সকালই। তো এরপরে এই যে পুজোটা একদম সেরে নিচ্ছি, নিয়ে সমস্ত ঠাকুরকে একদম ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে এই যে ফলও কেটে নিচ্ছি, নিয়ে দুপুরে সেবাটা দিয়ে নেব। তো এরপরে তো আরও একটা তাড়াও আছে, কারণ আজকে পুজো করতে করতেই আমার টোটো চলে এসেছিলো। তো আমি আবার মানে টোটোওয়ালাকে কিছুক্ষণের জন্য দাঁড়াতে বললাম, কারণ আমার পুজোটা তখনও কমপ্লিট হয়নি। তো তারপরে পুজো টুজো কমপ্লিট করে সোজা মেয়েকে আনতে চলে গেছিলাম। সো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা যদি কোথাও তোমাদের একটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশন খোলা আছে, চাইলে তোমরা কমেন্টও করতে পারো। তো চলো এখনকার মতো তোমাদের সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। তোমরা সকলে ভালো থেকো।